দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এই স্লোগানে নেত্রকোনায় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এর সহযোগিতায় উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নেত্রকোনা সদর উপজেলার বাস্তবায়নে জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর প্রাঙ্গণে এই প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রেজওয়ান আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিক সহ জেলার বিভিন্ন খামারিরা। পরে দিনব্যাপী ৩১টি স্টলে বিভিন্ন জাতের গৃহপালিত প্রাণী প্রদর্শন করেন খামার মালিকরা। নেত্রকোনা প্রতিনিধি ইকবাল হাসানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Sadhin Bangla TV.